জয় শ্রীরাম! জয় শ্রীরাম! আজকে সমবায় সমিতি
বীরভূমের ময়ূরেশ্বর বিধানসভার ইটাহার সমবায় সমিতির নির্বাচনে বিজেপি 9-0-তে জয়লাভ করল। এই সমবায় সমিতিটি এতদিন তৃণমূল কংগ্রেসের দখলে ছিল। তাদের পরাজিত করে রাষ্ট্রবাদীদের নির্বাচিত করার জন্য ভোটদাতা সকল সমবায়ী বন্ধুদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন বিজেপির বোলপুর জেলা সভাপতি শ্যামাপদ মণ্ডল এবং তিনি নির্বাচিত সকল সদস্যদের জাতীয়তাবাদী গৌরিক অভিনন্দন জানিয়েছেন। এদিন পাশাপাশি বিজেপির নেতা নেতৃত্বরা আবির খেলায় মেতে উঠলেন।
2 নম্বর ব্লকে ইটাহার সমবায় সমিতির নির্বাচন ছিল। দীর্ঘদিন যাবৎ রানিং সরকার বা তৃণমূল কংগ্রেস দল এই নির্বাচন করতে দেয়নি। গায়ের জোরে বলপূর্বক সরকারি চক্রান্ত করে এই নির্বাচনকে স্থগিত রেখেছিল। আজ সেই দরজা খুলে নির্বাচন হয়েছে। আর নির্বাচন যখন হয়েছে, এখানে টোটাল নটি সিট, নটি সিটই ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছে এবং 9-0 রেজাল্ট হয়েছে। আর এটাই সারা বাংলার চিত্র এখন পরিষ্কার, যেখানেই নির্বাচন হবে এবং সঠিকভাবে নির্বাচনে মানুষ নিজের ভোট নিজে দিতে পারবে, সেখানেই ভারতীয় জনতা পার্টি জিতবে, এটা পরিষ্কার। তাই আজকে তৃণমূল কংগ্রেস যে দুর্নীতি করে, গাজোয়ারি করে তারা নির্বাচনকে স্থগিত রাখে, আজকে প্রমাণ হয়ে গেল যে নির্বাচন যেখানে হবে সেখানে ভারতীয় জনতা পার্টি জিতবে। তাই আজকে এখানে বিজেপি 9 সিটে জিতে 9-0 রেজাল্ট এখানে তৈরি করেছে। আমরা আশাবাদী যে সমবায় সমিতিতে তৃণমূল কংগ্রেস যে ঘুঘুর বাসা বানিয়েছিল, দুর্নীতির আখড়া তৈরি করেছিল, সেই ঘুঘুর বাসা আমরা ভাঙবো, দুর্নীতি এখান থেকে দূর করব। প্রকৃত মানুষের সমবায়, সেই প্রকৃত মানুষ যাতে উপকৃত হয় সেই ব্যবস্থা আমরা করব, এটা আমরা খুব আশাবাদী। আর আজকে আমরা খুব সকল এই এলাকার মানুষকে, যারা ভোটার ছিলেন, সাধারণ জনগণ ছিলেন, তাদেরকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি মিডিয়া বন্ধুদের, ধন্যবাদ জানাচ্ছি পুলিশ প্রশাসনকে, যারা সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে কোনো ডিস্টার্ব, কোনো গন্ডগোল, কোনো অশান্তি হতে দেয়নি, পিসফুলি মানুষ ভোট দিতে পেরেছে। তার জন্য আমরা পুলিশ প্রশাসনকেও ধন্যবাদ জানাচ্ছি। আর আশা রাখবো এইরকম পুলিশ প্রশাসন নিরপেক্ষভাবে সব জায়গায় কাজ করবে, মানুষ তার নিজের রায় দেবে এবং সেই রায়ের রেজাল্ট যা হবে সেটা মানুষ মেনে নেবে। অতএব আমরা এখানে আজকে প্রথম একটা সমবায় নির্বাচনে জয়ী হয়েছি। আগামী দিনে যেখানে যেখানে নির্বাচন হবে আমরা সেখানেও জয়ী হবে, এটা পরিষ্কার হয়ে গেছে।
জয় শ্রীরাম! জয় শ্রীরাম! আজকে সমবায় সমিতি বাণিজ্যিক আজকে সমবায় সমিতি।